নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের ডব্লিউবিপিএসসিতে সংগঠিত হওয়া দুটো বড় বড় এক্সাম, এক ক্লার্কশিপ এবং সেকেন্ড হচ্ছে মিসলেনিয়াস এক্সামিনেশনের টোটাল শূন্যপদ এবং কবে তোমাদের ফর্ম ফিল আপ পরীক্ষাটা হবে সেটা কিন্তু আমি বিস্তারিতভাবে বলবো। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। এবং যারা ডব্লিউপি কেপি মিসলেনিয়াস ক্লার্কশিপের জন্য পড়তে চাও তোমরা কিন্তু অবশ্যই এককালীন চারশো টাকার বিনিময়ে আমাদের পেড ব্যাচে যুক্ত হতে পারো, ঠিক আছে। ফার্স্ট মে থেকে তোমাদের কিন্তু একটা ব্যাচ শুরু হচ্ছে, সেখানে তোমরা কোর্স বই কোর্সের সমস্ত কিছু পাবে, এছাড়াও কোর্স বহির্ভূত বিভিন্ন প্র্যাকটিস সেট, বিভিন্ন মক তোমরা কিন্তু পাবে। তাই এককালীন চারশো টাকার বিনিময়ে যারা যুক্ত হতে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো, কারণ পরীক্ষার আগে বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল ভিডিও এবং বিভিন্ন তোমাদের স্ট্র্যাটেজি কিন্তু তৈরি করে দেওয়া হবে, যেটা পরীক্ষার সময় তোমাদের কাজে লাগবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তা দেখো, তোমরা সবাই জানো যে মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের দুটো যে রিক্রুটমেন্ট সেটার ফর্ম ফিল আপ হয়েছে। তা তোমাদের যে কত ফর্ম ফিল আপ আছে এবং কবে তোমাদের পরীক্ষা হবে এটা কিন্তু আমি পুরো আনঅফিসিয়ালি বলছি, কারণ অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এর কোনো আপডেট নেই। কিন্তু আমি যেটা বলছি সেটার তথ্য কিন্তু এর আগে অর্থাৎ ফর্মার পিএসসির যে চেয়ারম্যান ছিলেন বা স্যার ছিলেন, ঠিক আছে, তার কাছ থেকে কিন্তু এই বিষয়গুলো জানা গেছে। তা তোমরা সবাই জানো যে তিনি কিন্তু মানে অনেক সোশ্যাল মিডিয়াতে কোনো প্রশ্ন করলে সেই কোয়ারিজগুলো তিনি সলভ করে দেন, তা সেই তার থেকেই কিন্তু জানা গেছে। তা এই ভিডিওর পুরো ক্রেডিটটাই কিন্তু তার, ঠিক আছে। তা ভিডিওটাই তোমাদের বলছি। সবার প্রথম তাকে জিজ্ঞাসা করা হয়েছিল পিএসসি ক্লার্কশিপের কত ভ্যাকান্সি আছে। তার টোটাল ভ্যাকান্সি তোমাদের কিন্তু হাজার ছয় আছে, অর্থাৎ ছ হাজার প্লাস ভ্যাকান্সি তোমাদের কিন্তু আছে। পরীক্ষার ডেট কিন্তু এখনও ঠিক হয়নি। তোমাদের চারই জুন যে ভোটের রেজাল্ট বেরোবে, এই লোকসভা ভোটের রেজাল্ট বেরিয়ে যাওয়ার পর পিএসসি কিন্তু নোটিশ দেবে যে তোমাদের কবে পরীক্ষা হবে। তা পরীক্ষাটা তোমাদের জুলাইও হতে পারে, পরীক্ষা আগস্টেও হতে পারে, সেপ্টেম্বর অক্টোবরে হতে পারে, ঠিক আছে। এই কটা মাসের মধ্যেই হতে পারে। যে জুলাইয়ে হান্ড্রেড পার্সেন্ট হবে এটা কিন্তু এখনও পর্যন্ত কোনো শিওর না। দেন যে কথাটা তার কাছে জিজ্ঞাসা করা হয়েছিল যে মিসলেনিয়াসের ভ্যাকান্সি কত আছে এবং মিসলেনিয়াসের পরীক্ষা কবে হবে, তা সেক্ষেত্রে একটা কথাই তিনি বলেছে যে মিসলেনিয়াসের যে ভ্যাকান্সি সেটার শূন্য পদ আছে, অনেক আছে, ঠিক আছে, কিন্তু এক্স্যাক্ট সংখ্যা তিনি বলেননি। তা একটা কথা তোমরা জেনে রেখে দাও, ওই ডব্লিউবিসিএস এর মতো যে ভ্যাকান্সি সেই ভ্যাকান্সিটা কিন্তু থাকবে না। তোমাদের কিন্তু ভ্যাকান্সি আমি যতদূর জানি, এটা আমার ইনপুট বলতে পারো, হাজারের কাছাকাছি ভ্যাকান্সি আছে, অর্থাৎ সাতশো থেকে প্রায় হাজার বা নশোর মধ্যে তোমাদের ভ্যাকান্সি কিন্তু তোমরা মিসলেনিয়াসে পাবে। এবং এর পরীক্ষাটা তোমাদের কিন্তু ভোটের পরে সমস্ত কিছু তোমরা জানতে পারবে। একটা কথা জেনে রেখে দাও, জুলাই মাস থেকে ধরে রেখে দাও তোমাদের সমস্ত পরীক্ষা কিন্তু হবে, সেটা মিসলেনিয়াস বলো, ক্লার্কশিপ বলো, ডব্লিউপি, কেপি সমস্ত পরীক্ষাগুলো আছে। তা তোমরা কিন্তু হাতে এখনও তিন চার মাস সময় পাচ্ছ, ভালো করে প্রিপারেশনটা নাও। তোমরা আমাদের পেড ব্যাচে যুক্ত হয়ে যেতে পারো, একদম পুঙ্খানুপুঙ্খভাবে সব কিছু পাবে এবং এত কম টাকায় তোমরা কিন্তু কোথাও এককালীনভাবে পড়তে পারবে না। আর সবাইকে কিন্তু যতদিন না তোমরা চাকরি পাবে ততদিন কিন্তু ভ্যালিডেশন দেওয়া হবে প্রত্যেকটা স্টাডি মেটেরিয়ালসের এবং প্রত্যেকটা ক্লাসের। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।